ঝুলে গেছে এনসিপি, গণ অধিকার, এবি পার্টি সহ পাঁচ দলের জোট। বিস্তারিত জানতে হলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন ও জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সম্ভাব্য নির্বাচনী জোটের আলোচনা আপাতত ঝুলে গেছে। শেষ পর্যন্ত তাদের জোট হবে কিনা তা দেখার জন্য জাতীয় সংসদ নির্বাচন তাফসিল ঘোষণার পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানী শাহবাগে শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টার এই জোটের আত্মপ্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু গতকাল বুধবার গভীর রাত পর্যন্ত এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতারা বৈঠক করেন। সেখানে একটি বিষয় এনসিপির তীব্র আপত্তি জানায়। এছাড়া জোট নিয়ে গণ অধিকার পরিষদের নেতাদের মধ্যে দ্বিধা বিভক্তি রয়েছে। মূলত এই দুই দলের কারণে জোট গঠনে আলোচনা চূড়ান্ত হয়নি। গতকাল বিকেল থেকে প্রায় 4 ঘণ্টা এই নির্বাচনী জোটের লাভ ক্ষতি নিয়ে এনসিপি নির্বাহী কাউন্সিলর আলোচনা হয়। সবাই বেশিরভাগ নেতা জোটের বিষয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করে বা দেখায়, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতারা এক অংশের উদ্যোগে গঠিত রাজনৈতিক প্ল্যাটফর্ম আপ বাংলাদেশকে ইউনাইটেড পিপল বাংলাদেশ এই জোটের রাখার প্রশ্নে এনসিপির বেশিরভাগ নেতারা ইতিবাচক মত দেয়। পরে রাত 10টা থেকে ঢাকায় বাংলা মোটরে রূপায়ণ ট্রেড সেন্টারে একটি জায়গায় গণ অধিকার পরিষদ নেতাদের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠক শুরু হয়। সেখানে এনসিপির পক্ষ থেকে ছিল দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম এবং মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। আর গণ অধিকার পক্ষে থেকে ছিলেন দলের সভাপতি নুরুল হক, সাধারণ সম্পাদক রাশেদ খান, জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক হাসনাত আল মামুন, জ্যেষ্ঠ সভাপতি ফারুক হাসান, উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ ও শহীদুল ইসলাম। বৈঠক সূত্রে জানা যায়, আলোচনায় গণ অধিকার পরিষদের নেতারা এনসিপি নেতাদের কাছে জানতে চায় জোটের কোনো রূপরেখা তৈরি হয়েছে কিনা। এনসিপির নেতারা বলেন, সেটি এখনও তৈরি হয়নি। গণ অধিকার নেতাদের কেউ কেউ তাড়াহুড়া করে জোটের আত্মপ্রকাশ যথাযথ নিয়ে প্রশ্ন তোলেন এবং বিষয়টি নিয়ে আরও আলোচনার কথা বলেন। তারা এও বলেন, জোটের বিষয় নিয়ে আরও আগের থেকেই আলোচনা হতে পারতেন। এমনকি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এনসিপির সঙ্গে দল একীভূত করার প্রসঙ্গটি বৈঠকে তোলা হয়। গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান আলোচনায় এসব বিষয়ে বেশি শক্ত অবস্থানে ছিলেন বলে বৈঠক সূত্রে জানা গেছে। জানতে চাইলে রাশেদ খান প্রথম আলোকে বলে, জোট গঠনের বিষয়ে বৈঠকে প্রাথমিক আলোচনা হয়েছে, এখনও কোনো সিদ্ধান্ত হয়নি।
রাত ১টার দিকে এনসিপি ও গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে আলোচনায় যোগ দেন এবি পার্টির চেয়ারম্যান মুজিব রহমান, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত কাইয়ুম। রাত ৩:৩০ পর্যন্ত তাদের আলোচনা চলে, কিন্তু কয়েকটি বিষয়ে মীমাংসা না হয় কোনো সিদ্ধান্ত ছাড়াই বৈঠক শেষ হয়। পরে আজ সকালে এনসিপির মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস সালেহিন সাংবাদিকদের এক বার্তায় জানায়, এনসিপির সঙ্গে কিছু দলের সমন্বয়ে আজ কোনো জোট ঘোষণা হচ্ছে না, আলোচনা চলছে, চূড়ান্ত হলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। বৈঠকে অংশ নেওয়া একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা এই প্রতিবেদককে বলেন, মূলত দুটি কারণে জোটের গঠনের প্রক্রিয়া ঝুলে গেছে। এগুলো হলো আপ বাংলাদেশের বিষয়ে এনসিপির ইতিবাচক মনোভাব আর গণ অধিকার পরিষদের নেতাদের মধ্যে জোটে আসা নিয়ে দ্বিধা বিভক্তি। জানতে চাইলে এবি পার্টি চেয়ারম্যান মুজিব রহমান প্রথম আলোকে বলে, এনসিপি এবি পার্টি।